প্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে কিন্তু নতুন একটি সন্ধান নিয়ে চলে আসলাম থ্রি পিসে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের three piece এবং ডিজিটাল প্রিন্টের three piece, এছাড়া রয়েছে তাই ভাইরাল three piece কালেকশন। কিন্তু প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন রয়েছে কিন্তু ভিউয়ার্স, আজকে এক এক করে দেখানোর চেষ্টা করব। আর আজকে কোন three piece কত টাকা প্রাইস এবং কি কি সুযোগ সুবিধা দিচ্ছে আপনাদেরকে সবকিছু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, আপনারা সাথে থাকুন। আর যারা হোম ডেলিভারি নিতে চান এবং সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন, চিন্তার কোনো কারণ নাই।
আরি কত করে? হ্যাঁ,
তাই আমি দোকানদার ভাইয়ের সাথে কথা বলবো। কেমন আছেন কাকা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, আপনার দোকানে তো প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে না, মানে থ্রি পিসের কালেকশন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। সবুজ, কি অবস্থা তোমার?
এই তো ভালো আছি। তো আপনার এখানে তো প্রচুর কালেকশন, এগুলো হচ্ছে সব ভাইরাল কালেকশন, আর এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের কালেকশন এবং সিকোয়েন্সের কালেকশন।
আলহামদুলিল্লাহ। জি,
আজকে ভিডিও দেখালে স্যাম্পল কিছু কালেকশন দেখাবেন এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন।
স্যাম্পল কিছু আমি কালেকশন দেখাবো আর কি। জি, হোম ডেলিভারি
আচ্ছা, সর্বনিম্ন কত পিস দিচ্ছেন?
দশ পিস।
সর্বনিম্ন দশ পিস।
জি,
দেখা যায় এখান থেকে এক ডিজাইন, এখান থেকে এক ডিজাইন, এখান থেকে এক ডিজাইন।
প্রতি ডিজাইন থেকে এক পিস করে মাল চাইলে আমি একটা করে মাল দিয়ে তাকে দশ পিস আমি দিয়ে দেবো।
আচ্ছা, আমরা সব কালেকশন দেখবো। এর আগে আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা আমাদেরকে বলে দেন।
আমার দোকানের নাম সাফামণি বস্ত্র বিতান, সোনার বাংলা মার্কেট, তিন নাম্বার গলি।
আচ্ছা, কেউ যদি না চেনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে না।
নাম করলে হ্যাঁ হ্যাঁ কল করলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, প্রথম দেখাবেন সিকোয়েন্সের যে three piece, এটাকে সর্বপ্রথম দেখাবেন।
যে এখানে এটা না করলে আমাদের আড়ি কাজের ভিতরে জমজম আড়ি আছে না, এই আড়ির ভিতরে মালটা, এটা আড়ি পুরোটাই ওই যে ওন্নাটা সহ আড়ি করা, অনেক ভালো মানের।
আচ্ছা, আরি কাজের ভিতরে। আচ্ছা, জমজম আরির ভিতরে
এটা সিটিং, যেই লেক সিটিং কালার, এখান থেকে যদি একটা করে কালারও চায় তা কম বেশি বেশি দিব, কিন্তু কালার আমার কাছে সিটিং আছে।
তাও দিতে পারবেন। আচ্ছা, কালার সেটিং হবে। দেখেন ভিউয়ার্স, এটা আরি কাজের ভিতরে।
জি, কালার সিটিং।
সেলোয়ার কাপড় কত রূপ থাকবে?
এই যে ওন্নাটা, এই যে আড়াই গজ, পাক্কা আড়াই গজ, একটা সুতি, দাম মাত্র সাতশো টাকা।
পাক্কা আড়াই গজ। আচ্ছা, এটার দাম কত রাখছেন? সাতশো টাকা।
জি, এগুলি হাজার বারোশো বিক্রি হয়।
এগুলি খুচরা বাজারে হাজার বারোশো বিক্রি করতে পারবে।
এখন তো ডাল সিজন, কারণ নিয়ে যাবে তারা ওই গ্রাহক দুই টাকা ব্যবসা করতে পারে, কারণ এখন ব্যবসা ব্যবসা ভালো না, এই জন্য মাত্র সাতশো টাকা।
আচ্ছা, মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর কালেকশন।
হ্যাঁ, চার টাকার কালার, ওই সিটিং কালার ওই যে দেখিয়ে দেন, ওখানে কালার আছে।
আর চারটা করে কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনে। আচ্ছা, তো ভিউয়ার্স প্রত্যেকটা প্রোডাক্টে চারটা করে কালার থাকবে, সেম প্রাইজের ভিতরে আরেকটা ডিজাইন।
হ্যাঁ, সেম প্রাইস এবং এই কালারের ভিতর ডিজাইন আর একটা, এই ডিজাইনের মধ্যে পাইবেন, যেটা শখ হয় সেইটাই নিতে পারবেন। এই যে কালারটা দেখেন,
আর প্রত্যেক সপ্তাহে নতুন নিত্য কালেকশন হচ্ছে না?
প্রতি সপ্তাহে কালার বদলাবে।
আচ্ছা, মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
আরেকটা দেখেন চমৎকার একটা কালেকশন, ডিজিটাল প্রিন্ট বলে কিন্তু,
হ্যাঁ, এটা ভিআইপি, ভিআইপি জমজম, জমজমের ভিতর ভিআইপি যেটা সেটা।
ভিআইপি জমজম।
ওন্নাটা দেখেন মার্শাল্লাহর, জামাটা দেখেন, এই যে এখানে আটচল্লিশ।
আচ্ছা, জামার লং কত রূপ থাকছে এটা? আটচল্লিশ ইঞ্চি লং থাকছে।
জি, আটচল্লিশ।
ওড়নাটা কত রূপ হবে?
ওন্নাটা পাঁচ হাতের উপরে।
পাঁচ হাতের উপরে, সেলার থাকবে আড়াই গজ।
জি জি, শালা পাক্কা আড়াই গজ।
আচ্ছা, এটার দাম কত রাখছেন?
এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশে রাখছেন।
এটা ছয়শো পঞ্চাশ।
মানে জমজম যে three piece গুলো নেবে এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ করে।
জমজম ভিআইপি যেটা, ভিআইপি এটা দেখেন, এই যে, হ্যাঁ ছয়শো পঞ্চাশ।
জমজম ভিআইপি যেটা, এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, আরেকটা জমজমের ভিতরে দেখাচ্ছে, এটাও সেম প্রাইজের ভিতরে,
হ্যাঁ এটাই, হ্যাঁ সেম প্রাইজের। এটারও চারটে করে সেটিং কালার আছে। এই যে কালার দেখেন মাল, ও দেখেন কালারটা কি, পুরোটা জমিন ফুল ফুটে আছে দেখেন।
এটারও চারটা করে কালার হবে, মানে এক পেজে বিশ পিস থাকে। আচ্ছা, খুবই সুন্দর কিন্তু কালেকশন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ
এবং স্যালোয়ারটা থাকছে এক কালার কিন্তু সম্পূর্ণ আড়াই গজ।
হ্যাঁ হ্যাঁ, কালোর সাথে মিল।
আর ওড়নাটা দেখেন কত বড় হবে, কিন্তু সম্পূর্ণ নামাজ ওড়না হবে।
ওনাটা দেখেন, এই যে ওনাটা দেখেন।
এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে জামা। এগুলি মাত্র ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ সবুজ ভাই, এই একটু তাকা দেখো যে ফুলগুলি কত সুন্দর, নিচের প্যালেনটা সহ কত সুন্দর।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন।
হ্যাঁ, এই এটার ভিতর আর একটা কালার, হ্যাঁ সেম প্রাইজই।
সেম প্রাইজের ভিতরে নতুন একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, মাত্র ছয়শো পঞ্চাশ।
এই যে একটা কালার দেখেন, এই যে দেখেন ওন্নাটা কত বড় এবং জামাটা কত সুন্দর।
ওনারা একবারে সম্পূর্ণ নামার জন্য হবে, পাঁচ হাতে হবে, পিওর সুতি থাকবে না এগুলি, আর অনলি ছয়শো পঞ্চাশ করে দিচ্ছেন।
হ্যাঁ নামাজি ওন্না, পিওর সুতি, পিওর সুতি। এই যে ব্যাক সাইডটা দেখা যায়, ব্যাক সাইডটা কত সুন্দর। এই যে হ্যাঁ অনেক সুন্দর।
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইড। এটি লং কত রূপ থাকছে সাধারণত?
আটচল্লিশের উপরে এটা।
আটচল্লিশের উপরে হবে।
জি,
আচ্ছা, খুব সুন্দর একটা কালেকশন।
এই যে একটা পাকিজার বার্জি, হ্যাঁ এই যে পাকিজার বার্জি, এই দেখেন জড়ি একবারে ছিলে সুতো দেওয়া, একবার সুতো করা, পাকিজা সিল দেওয়া আছে দেখেন, হ্যাঁ পাকিজা লেখা, হ্যাঁ
পাকিজার বার্জি, এই জরি কি উঠবে? এগুলো কি জরি দেওয়া আছে? এটা কি পাকিজা কি লেখা থাকবে? আচ্ছা, আমি পাকিজা আপনাদের লেখাটা দেখাই দিই তো ভিউয়ার্স, এরকম যদি পাকিজা লেখা থাকে তাহলে কিন্তু পাকিজা লেখা দেখে নেবেন, পাকিজা তাওয়াক্কাল।
হ্যাঁ হ্যাঁ
এটা এটার দাম কত রাখছেন?
হ্যাঁ কালার। এই যে দেখেন এই ব্যাক সাইডে এর কালার আছে, সেটিং কালার। এই যে দেখেন ব্যাক সাইডটাও কত সুন্দর, মাত্র পাঁচশো।
এটার দাম কত রাখছেন আপনারা? মাত্র পাঁচশো টাকা দিচ্ছেন।
জি জি জি
আচ্ছা, অনলি পাঁচশো টাকা। এই জায়গায় পাঁচশো পঞ্চাশ করে বিক্রি করানো যায়, আজকে পাঁচশো পঞ্চাশে দিচ্ছে।
হ্যাঁ জি জি ছাড়িয়ে দিছি, ছাড় দিয়ে দিছি।
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন।
এই যে একটা কালার, মাঠ কাঁপানো, এটা সুইস কটন জমজম।
এটা কি জমজম সুইস কটনের ভিতরে না? ওয়াও, দেখেন মনে কি জীবন্ত ফুল কিন্তু এত সুন্দর লাগতেছে।
সবুজ ভাই ভিডিও তো আপনি অনেকই করছেন, এইরকম কালার কখন চোখে পড়ছে দেখেন তো কালারগুলি,
দেখেন কালার গুলো কিন্তু একবারে কালারফুল হবে কিন্তু, আর রং কোষ যেমন আছে ঠিক এমন থাকবে তো।
কিন্তু এটা মানে ভালো, আজ দামে কম দেবো, মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ দিচ্ছেন জমজম সুইস কটনের ভিতরে মাত্র পাঁচশো পঞ্চাশ।
জি এটা হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ দিলাম সারিয়া।
জমজম সুইস কটন মাত্র পাঁচশো পঞ্চাশ। এটাও কি এটাও কি জমজম Swiss cotton?
এই যে এটা same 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 same
আচ্ছা, এটা লং কত রূপ হবে সাধারণত?
আটচল্লিশ আটচল্লিশ।
আটচল্লিশ ইঞ্চি হবে। আর জমজম সুইস কটন কিন্তু এরকম লেখা থাকবে, দেখেন জমজম, এটা ডিজিটাল ডিজিটাল সুইস সুইস কটনের ভিতরে।
জি জি এই যে হ্যাঁ লেখা দেখলে দেখা দেন, অন্যটা দিকে দেখা দেখেন, এই ঝালারটা ফাঁকা রাই গাছ এককারে নামাজি দেখেন, অন্যটা পুরোটা ধরে দেখেন।
আর ওড়নাটা কি নামার জন্য হবে সম্পূর্ণ? সম্পূর্ণ একটা নামাজ একটা ওড়না হবে কিন্তু ভিউয়ার্স। যারা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন, এবং যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট মারিয়ে রাখবেন, তাদেরকে পাঠিয়ে দিলে তারা দিতে পারবে।
এই যে হ্যাঁ এই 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 যে একটা কালার দেখেন, এই যে একটা কালার,
দেখেন ফুলটা দেখছেন কি মনে কি জীবন্ত, এত সুন্দর এত কালারফুল কিন্তু। যেই কালার আছে এই কালারটা কি থাকবে?
এই এই কালারের চারটা সিটিং কালার আছে।
চারটা সেটিং কালার হবে।
হ্যাঁ এই যে আবার দেখেন ব্যাক সাইডটাও দেখা দেন, এই দেখেন ব্যাক সাইড, ওই যে অন্য নিচে এই দেখেন চারটা করে কালার হবে।
আর ওয়াও, সেই ডিজাইন, চারটা করে কালার হবে। দাম কত রাখছেন এটা?
হ্যাঁ এই এটা পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশে দিচ্ছেন।
হ্যাঁ মাত্র। এই যে মাঠ কাঁপানো যেটা চলে গেছে ভাইরাল ডিজাইনটা বল পেন।
এই এই ডিজাইনটা ভাইরাল ডিজাইন, এই ডিজাইনটা প্রচুর চলাচল এবার কিন্তু ভিউয়ার্স।
হুম এই দেখেন ওন্নাটা, এটা চারটা, ওই যে সিটিং কালারগুলো দেখা দেন, ওই যে কালারগুলো আমার, হ্যাঁ দেখা দেন।
আচ্ছা, ওড়নাটা দেখেন কত বড় হবে। আর দেখেন আমি চারটা করে কালার দেখাই দিই আপনাদেরকে, এই চারটা করে কালার।
হ্যাঁ এই যে ওন্নাটা দেখেন পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ।
দাম দাম কি এটা পাঁচশো পঞ্চাশ? অনলি পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, অসাধারণ।
এই যে
এই যে বর্তমানে যেগুলি আর কি সব থেকে রানিং প্রোডাক্ট এবং ভাইরাল,
এই যে একটা ভাইরাল ডিজাইন দেখেন, যার নাই সংজ্ঞা, নাম দিচ্ছি আমি গঙ্গা। দেখেন মালটা, এই যে ধরে দেখেন ওন্না সহ, এই যে
ওয়াও মাই গড, কি সুন্দর কিন্তু কালেকশনটা।
দেখতেও ভালো, ফুল ফুলগুনি জায়গা দেখো অনেক সুন্দর ফুটে আছে ওন্নাটাও।
দেখেন উন্নাগুলি দেখছেন ভিউয়ার্স কত সুন্দর, একবারে সুতি থাকবে।
এই যে পাক্কা সুতি,
এগুলির দাম কি রাখছেন?
এরা মাংস চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ।
মাত্র চারশো তিরিশ টাকা।
জি এই দেখেন সরিষা ফুল যেমন ফুটে থাকে এরকম পুরোটা জমিন ফুল থাকবে, দেখেন।
ওকে, চারশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন। ওয়াও, দেখেন আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে কত সুন্দর কিন্তু কালেকশনটা, মাত্র চারশো তিরিশ, সুবর্ণ সুযোগ, এটা খালি সীমিত দিনের জন্য।
হ্যাঁ চারশো তিরিশ সুবর্ণ সুযোগ। জি হয়তো এটা দামটা বেড়ে যাবে। জি এই সুযোগ সব সময় দেয় না, হাতের নাগালে সবাই নিয়ে ব্যবসা করতে পারবে।
আচ্ছা, হাতের কিন্তু নাগালে কিন্তু পেয়ে যাচ্ছেন চারশো তিরিশে।
ওন্নাটা দেখেন কত বড় ওন্নাটা, ওন্নাটা ফুলগুনি ম্যাচিং।
ওনারা দেখছেন কত সুন্দর এবং কত বড়।
সব সিটিং পেটি। এই যে আরেকটা ভাইরাল ডিজাইন দেখেন, মা চারটা, জি জি জি, প্রতিটা চারটা, প্রতিটা।
আচ্ছা, কালার থাকবে চারটা এটার ভিতরে না, white colour, yellow colour, red colour, দেখেন
এই দেখেন ওনার সাথে, ওনার সাথে জামাটার কত সুন্দর মিল দেখেন, এই যে দেখেন ম্যাচিংটা দেখেন আরো সুন্দর।
একবারে ম্যাচিং করা থাকবে কিন্তু, মানে জামার থেকে ওড়নাটা বেশি সুন্দর হবে,
এই যে আবার ওনার সাথে দেখেন এই জামার সাথে কত মিল, এই যে এই যে সালোয়ারটা, জি এই যে আবার দেখেন জামাটা
পুরো একেবারে ম্যাচিং করা থাকছে। দাম, এটার দাম কত রাখছেন আপনারা?
চারশো তিরিশ, ওনলি চারশো তিরিশ, পাঁচশো পঞ্চাশ টাকার মাল
অনলি চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশে পেয়ে যাচ্ছেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মাল মাত্র চারশো তিরিশ।
চারশো তিরিশ। এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন, এই দেখেন এটা, এটারও চারটা কালার আছে সিটিং ভাই, জি চারশো তিরিশ, চারশো তিরিশ।
খুব সুন্দর একটা কালেকশন কিন্তু এটা, এটারও চারটা কালার থাকছে। কি প্রাইস থাকছে এটার? এটাও চারশো তিরিশ টাকা।
আর সব প্রতি সপ্তাহে যখন কল করবেন তখনই পাবেন, যত পেটি চান।
প্রত্যেক সপ্তাহে অ্যাভেলেবেল এরকম কালেকশন দিতে পারবেন। ওকে, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন কিন্তু, একবার আকর্ষণীয় ডিজাইন, এটারও চারটা কালার।
এই যে আরেকটা দেখেন ডিজাইনটা, এই যে এটার চারটা কালার। হ্যাঁ দেখছেন তার কালারগুলি, হুম ওড়নাটাও তেমন।
জামাটা যেমন ওড়নাটা কিন্তু ঠিক তেমন। দেখেন ওড়নাটা কিন্তু কত সুন্দর হবে, দেখছেন কত বড় ওড়না হবে।
এই দেখেন এই যে ওড়নাটা, এই দেখেন একটু দেখেন, এই যে সালোয়ারটা আড়াই গাছ পাক্কা সুতি, দেখেন দেখেন গ্যারান্টি, দেওয়ার পরে রিটার্ন।
সেলোয়ার একেবারে সুতি থাকছে তো, মানে রং কস কি গ্যারান্টি থাকবে এগুলি? ধোয়ার পর রং উঠলে সাথে সাথে কিন্তু ফেরত।
হ্যাঁ হ্যাঁ রিটার্ন, ওই যে বানাইছে হ্যাঁ মজুরির দাম হদ্দ দেবো, গাড়ি ভাড়া সহ।
কি কালেকশন দেখেন, এইসব কালেকশন নিলে অনায়াসে বিক্রি করতে পারবেন।
এই দেখেন একটা কালার, চারটা কালার, এটারও চারটা কালার।
এগুলি চারশো তিরিশে পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর কিন্তু নিখুঁত কিন্তু ডিজাইনটা।
হ্যাঁ
এটা মাত্র
বাজার বেশি ভালো না ভাই, বাজার মন্দা, এই জন্য কম একটু দিয়ে দিলাম, গ্রাহক দুই টাকা কামাই, তাদেরও তো বিক্রি করতে হবে, এই জন্য একটু কমায় দিলাম।
আচ্ছা একটু কমে দিয়ে দিচ্ছেন না? অবশ্যই এগুলি চারশো তিরিশ, অনায়াসে আপনার পাঁচশো ছয়শো টাকা বিক্রি করতে পারবেন।
জি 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 এই যে এই যে এই এটার মধ্যে চারটা কালার আছে, দেখে দেখে নেবেন আপনি যে কালার চাবেন।
অনায়াসে একশো টাকা লাভ করতে পারবেন প্রত্যেকটা থ্রি পিসে।
এই যে তারা ফুল, হ্যাঁ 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 এটা ভাইরাল ডিজাইন নতুন নামছে, দেখেন কালারের ভিতরে চারশো তিরিশ, চারশো তিরিশ।
প্রত্যেকটা কিন্তু চারটা করে ডিজাইন হবে কিন্তু ভিউয়ার্স, চিন্তার কোনো কারণ নাই। এগুলি মাত্র চারশো তিরিশ। ওকে, সুন্দর একটা কালেকশন মাত্র চারশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছে।
আচ্ছা এই যে এই যে একটা বিন্দু বিন্দু ফুল, কিনতে করবেন না ভুল, এই দেখেন, বুঝলেন, দেখেন
ওয়াও, সেই কিন্তু সুপার কালেকশন, কিন্তু সুপার কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র চারশো তিরিশ।
দেখেন ওন্নাটা, ওন্নাটা দেখেন কত বড় ওন্না।
ওড়নাটা কিন্তু সম্পূর্ণ নামার জন্য, এটা সেলোয়ারটা।
এই যে সালোয়ারটা সুন্দর ওন্না সালোয়ার,
তো ভিউয়ার্স আপনাদের যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি, আর সরাসরি চলে আসলে আরো বেশি ভালো হয়, দেখে শুনে নিতে পারবেন।
এই দেখেন এটা, হ্যাঁ ঘরে বসে আসার দরকার নাই।
ঘরে বসে কেনাকাটা করতে পারবেন, চিন্তার কোনো নাই কারণে।
এই দেখেন, এই যে চারশো তিরিশ, অনলি চারশো তিরিশ।
আচ্ছা, এটার দাম কত রাখবেন এবার? অনলি চারশো তিরিশ।
আজকে সুবর্ণ সুযোগ দিছি দিছি খালি, হ্যাঁ দেখে দেখে নেন, বাচ্চা বেছে নেন।
আচ্ছা, মাত্র চারশো তিরিশ টাকা, অসাধারণ। এটার ভিতরে চারটা কালার থাকছে।
চারটা কালার সিটিং।
আর দেখছেন ডিসপ্লে করা আছে কত কালেকশন, মানে দোকান ভরা কিন্তু কালেকশন আর কালেকশন।
এই দেখেন, এই দেখেন, ও মা গো মা, এটা কি ভাইরাল ডিজাইন দেখছেন, গলার ফুলগুলি, এই যে আমি গলায় লাগাইলাম, গলাটা ভরে রয়েছে, ওন্নাটার সাথে কত সুন্দর মিলে দেখেন, ওনার সাথে চারশো তিরিশে।
এটা কি ডিজাইন বলে? ওয়াও, চারশো তিরিশে পেয়ে যাচ্ছেন কিন্তু পুরো ম্যাচিং থাকবে, চারটা কালার হবে।
এটা কালার কল দিয়ে, ভিডিও কল দিয়ে নক করবেন, চারটা কালার ম্যাচিং।
আপনারা অবশ্যই কিন্তু ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
জি জি জি
ভিডিও কল দিলে প্রত্যেকটা three piece কিন্তু তারা দেখিয়ে দিবে ভিডিওর মাধ্যমে।
এই যে এটা যে মেয়েরা কিনবে রানী, এটা আমি আগে জানি। দেখেন কালারটা কত সুন্দর, দেখেন দেখেন
আসলে খুবই সুন্দর কিন্তু কালেকশনটা, এটার দাম থাকবে কত আজকে?
চারশো তিরিশ লাস্ট ফিনিশিং।
চারশো তিরিশে দিচ্ছে। আচ্ছা, এরকম তো আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে না?
এই যে প্রচুর কালেকশন আছে ভাই, দেখানোর নাই। আর একটা জিনিস সামনে দেখা যায়, এই যে এগুলি সব পাকিজার কালেকশন।
এগুলো হচ্ছে সব পাকিজার কালেকশন,
হ্যাঁ, এই যেগুলি সব এখানে যে ওয়ান পিস, এই যে কালার আছে ওয়ান পিস, এগুলো ওয়ান পিস, এই ডিজিটালের ভিতরে।
ওয়ান পিস, ডিজিটালের ওয়ান পিস।
এইগুলি দেখেন জমজম, হ্যাঁ এগুলি ভিআইপি জমজম, সাতশো করে সব কালারগুলো দেখা দেন, কালারগুলো দেখা দেন।
এগুলো হচ্ছে জমজম, ভিআইপি জমজমের ভিতরে সাতশো করে। আচ্ছা, এগুলো হচ্ছে সাড়ে পাঁচশো।
এগুলো পাকিজা হলো সাড়ে পাঁচশো, পাঁচশো পঞ্চাশ। যে এই মালের অভাব না ভাই সব।
আচ্ছা,
এই যে আবার আছে তিনশো তিরিশ, তিনশো তিরিশ তাঁতের মাল, কালার অভাব নেই, সব কালার ভাই দিয়ে ভিডিও বড় হয়।
তিনশো তিরিশ। আচ্ছা, মানে এরকম কালেকশনের শেষ নেই, মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখালেন।
জি জি, স্যাম্পল কালেকশন দেখালাম।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে আপনারা দশ পিস দিচ্ছেন দশ ডিজাইন থেকে,
জি জি জি, যেখান থেকে এক পিস আমার সাইডটা সিটিং ভাঙ্গিয়া যদি এক পিস চাই, এক পিসই তাকে দিব।
সেটাও দিবেন। এবং কোনো প্রোডাক্ট নেওয়ার পর বিক্রি না করতে হলে এক্সচেঞ্জেরও ব্যবস্থা আছে।
জি ইনশাল্লাহ, তাকে চেঞ্জ করে নিবে, সে বিক্রি করতে পারেনি, রং ভালো লাগেনি, চেঞ্জ করে সে নতুন একটা নিবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।